যদি না হয় ডাইরেক্ট আমার দলে দেখবেন। তারা জনগণের স্বার্থ না বুঝে তাহলে কোনোদিন ভাইস চেয়ারম্যানের পক্ষে উন্নয়ন করা কি সম্ভব?
আচ্ছা, তাহলে ফোন দেবো না আমি, দাঁড়া।
না দাদা, thank you. সালাম আলাইকুম। টিউবওয়েল মোটরসাইকেল
কাজেই এই নির্বাচন, এই যে ভোটের যে সময়, এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এখানে ভোট দিতে হলে আমি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতার আলোকে আমি আপনাদেরকে কিছু কথা উপস্থাপন করতে চাই। এই গৌরনদী উপজেলার মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ আমি খাঞ্জাপুরের জন্য এনেছি এবং এই যে উন্নয়নের
সেরনিয়াবাত আমাদের মাঝে উপস্থিত আছেন এবং বক্তব্য রেখেছেন বাংলাদেশ আওয়ামী লীগ খাঞ্জাপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মতলেব মাসুদ। তারা জনগণের স্বার্থ না বুঝে তাহলে কোনোদিন ভাইস চেয়ারম্যানের পক্ষে উন্নয়ন করা কি সম্ভব? আমি এই কারণে এই 10টি বছর যা কিছু করেছি, আপনাদের মসজিদ মাদ্রাসা সহ যা কিছু করেছি, এটা নিজের নিজের কষ্ট অর্জিত অর্থ দিয়েই কম বেশি আপনাদের সাথে সম্পর্কটা রেখেছি। আসলে উপজেলা পরিষদ থেকে তেমন কিছু আপনাদেরকে দিতেও পারি নাই, আমি আনতেও পারি নাই। এর কারণ হলো আমার যিনি চেয়ারম্যান ছিলেন উনি ছিলেন নিজেকে ছাড়া কিছু বুঝতেন না, জনগণকে উনি উন্নয়ন থেকে বঞ্চিত করেছেন। এখানে আমার ইউনিয়ন চেয়ারম্যান আছেন, তিনিও ভালোভাবে জানেন। আপনারা জানেন আজকে কিছু লোকে হয়তো চেনেন, এই একজন টিউবওয়েল ব্যবসায়ী এবং আপনাদের যে অসমাপ্ত যে উন্নয়ন কাজগুলো আছে এটি আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা। আমি আপনার করে দিই, আমরা নির্বাচিত হই, যদি হারিসুর রহমানের নির্বাচন করতে পারেন, আমি আশাবাদী আপনার কাজ যা লাগে করে দিতে পারবেন। নির্বাচনের পরে আপনার ইউনিয়ন চেয়ারম্যান যদি না হয় ডাইরেক্ট আমার দলে দেখবেন, স্কিম দেবেন না, এই রাস্তা পাওয়া লাগবে, ইনশাআল্লাহ পাইবেন।